নমস্কার, সকলকে জানাচ্ছি শুভ অষ্টমী, শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন যে durgapurcity.co.in present PSP Param Sukhi Paribar Puja Parikrama 2025, যেটা আমরা শুরু করেছিলাম, আজ থেকে আমরা অলরেডি কভারেজ করতে শুরু করে দিয়েছি আমাদের দুর্গাপুরের সমস্ত বনেদিয়ানা জমিদার বাড়ি পুরনো, বহু পুরাতন পুরাতন পুজো। তো এখন এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুর আমরাই গ্রামের বাবুপাড়ায় জমিদার বাড়ির প্রায় 300 থেকে 350 বছরের পুরনো জমিদার বাড়ির পুজোতে। তো আস্তে আস্তে এবার আমরা ভিতর দিকে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছেন এখানকার যে 300 থেকে 350 বছরের বাবু পাড়ায় জমিদার বাড়ির পুজো একটা আলাদাই আভিজাত্য। এখানকার যে এত সুন্দর জমিদার বাড়ির যে আভিজাত্য, যে একটা পুজো মণ্ডপের যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু সে আগেকার দিনের বনেদিয়ানা জমিদার বাড়ির ছোঁয়া রয়েছে। আর এখানে কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু পুরো পুজোটা করা হচ্ছে, প্রায় 300 থেকে 350 বছরের এইটার পাশে যে মন্দিরটা রয়েছে ওটা তো আরো পুরনো, ওটার সম্পর্কে আমি শুনলাম ওটা বিগত 400 বছরের পুরনো কিন্তু। আর আমার সঙ্গে আজকে লাইভে আমি তো অনন্যা রয়েছি এবং আমার সঙ্গে ক্যামেরার ওপাশে সৌরভ রয়েছে। এবার একটু আমি সৌরভকে হ্যান্ড ওভার করব। সৌরভ।
নমস্কার, নমস্কার। তো আজকে আমরাই গ্রামে আমরা প্রথমে দেখিয়েছিলাম আমরাই গ্রামের রায়পাড়া দুর্গাপূজা, দুর্গা মন্দিরের পুরো ইতিহাস সম্পর্কে আমরা জানতে পেরেছিলাম, আপনাদেরকে জানাতে পেরেছিলাম। এবারে আমরা সরাসরি পৌঁছে গেছি আমরাই গ্রামের বাবুপাড়া জমিদার বাড়ির পুজো। আর আমরাই গ্রামের বাবুপাড়া জমিদার বাড়ির পুজো প্রায় 300 থেকে 350 বছরের পুরনো এই পুজো। তো আমরা প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলসে দেখাবার চেষ্টা করব। আমি অনন্যাকে অনুরোধ করবো একটু মন্দিরের ভেতরে প্রবেশ করতে, কারণ মন্দিরেতে এই যে স্ট্রাকচারটা আপনারা দেখছেন এটা কিন্তু আর এখনো অবধি যে আধুনিক যুগে যেরকম দেখতে পাই, পুরোনো দিনের যে পুরোনো স্ট্রাকচার ভেঙে, আটচালাকে ভেঙে পুরোনো স্ট্রাকচার ভেঙে যে রিনোভেশন করা হয় সেটা এইখানে করা হয়নি। একটা ঐতিহাসিক যে ব্যাপারটা, এটা এখনো এই দেওয়ালে আপনারা যদি আসেন, এই দেওয়ালে কিন্তু গাঁথা আছে। কয়েক শতাধিক, কয়েকশো বছরের যে ইতিহাস এই দেওয়ালে কিন্তু আছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে লেখা আছে আনুমানিক 250 বছর পূর্বের জমিদার, এটা অনেক বছরকার আগেকার, দেখতে পাচ্ছেন। হরিপ্রসাদ চট্টোপাধ্যায় কর্তৃক নির্মিত এই দুর্গা মন্দির তার উত্তরাধিকারীদের দ্বারা পুনঃসংস্কার করা হইল। 2001 সালে পুনঃসংস্কার করা হয়েছে। আর এটাই যে পালকিটা, সরি, বাড়ি আনা হয়েছে এই পালকি করে। সুমন্ত দাস, আচ্ছা নতুন হয়েছে এই পালকিটা। শুভ দুপুর, খুব সুন্দর কাটুক দিনটা, জয় মা দুর্গা। আচ্ছা, পুরোনোটা কোথায় আছে? আচ্ছা, একটু পুরোনো পালকি দেখাও। মাকে কিন্তু বাড়ি আনা হয় পালকি করে। আর এই পালকি, ওইটা দেখালাম নতুন পালকি, এখানে আমরা দেখাচ্ছি পুরনো পালকিটা এটা এখানে রাখা রয়েছে। যেহেতু পালকিটা অনেকটাই বয়স হয়েছে, অনেক ইতিহাস সে বহন করেছে, তাকে এখন একটু রেস্টে রাখা রয়েছে এই মুহূর্তে এখানে। আমি প্রত্যেককে অনুরোধ করবো, যারা যারা লাইভটা দেখছেন দয়া করে লাইভটা শেয়ার করুন আর কমেন্ট করুন। কেমন আছো দিদি ভাই ও দাদা ভাই? ভালো আছি, খুব সুন্দর লাগছে দাদা ভাই তোমাকে। সুপ্রিয়া অধিকারী হাই হ্যালো। আমি একটু মন্দিরের ভেতরে মাকে একটু দেখাবো, একটু পুজো চলছে তাই বেশি জোরে কথা বলবো না, একটু আস্তে আস্তে কথা বলবো। এখানে মাকে দেখুন, মায়ের মুখটা অপূর্ব লাগছে, অসাধারণ। সেই সাবেকিয়ানার যে ব্যাপারটা, সাবেকিয়ানার যে ছাপটা এখনো অবধি কিন্তু এনারা বহন করছেন। আমরাই গ্রামে বাবুপাড়া, আপনারা যারা যারা আমরা এই গ্রামে বনেদি বাড়ির পুজো যারা দেখতে আসবেন, প্রত্যেককে আমি বলবো একবার আমরা এই গ্রামে আসুন, এসে ভিজিট করুন। আপনারা অনেক কিছু ইতিহাসের সঙ্গে আপনারা সরাসরি সাক্ষী হতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন এই মুহূর্তে।
মহিষের বলি দিয়ে ওই বেলপাতার উপর ওইটা আমাদের চণ্ডীটা লেখা হয়েছে ওই দিনই তালপাতার উপর মহিষের বলি দিয়ে।
আচ্ছা, মহিষের বলি দিয়ে তালপাতার উপর যে জিনিসটা লেখা রয়েছে, একটু জুম করে দেখাতে চাইবো আপনাদেরকে। এই তালপাতাগুলো কত বছর পর পর চেঞ্জ করা হয়?
এটা চেঞ্জ হয় না, এটা অলরেডি
এটা আচ্ছা, এটা চেঞ্জের কোনো ব্যাপার নয়।
এইটাই চলছে প্রায় 700 থেকে 800 বছরের পুরনো।
আচ্ছা,
তাড়াতাড়ি কর, মেঘ চলে আসছে। এখানে নয়, ওই মন্দিরে দিয়া।
মাকে একবার দর্শন করুন, সবাই মিলে লিখুন জয় মা দুর্গা। আজকে মহা অষ্টমীতে আজকে বনেদি পাড়ার যে পুজোগুলো হয়, সেই বনেদি পাড়ার পুজো, বনেদি বাড়ির পুজোগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমরাই বাবুপাড়া।
যতটা পারছি আপনাদেরকে ডিটেলসে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। জাস্ট মননাকে আমি অনুরোধ করবো বাইরে থেকে একবার মন্দিরটা আরেকবার পুনরায় দেখাবার জন্য। মন্দিরের স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন যে আগেকার দিনে জমিদার বাড়ির যে পুজোগুলো হয় বা হতো, সেই পুজোগুলো যে স্ট্রাকচার, যেরকম মন্দির থাকে, এখন তো আধুনিক যুগে প্রত্যেকটি স্ট্রাকচারই মানে ভেঙে নতুনভাবে রিনোভেশন করা হচ্ছে, কিন্তু এইখানে বাবুপাড়ায় কিন্তু সেই রিনোভেশনটা করা হয়নি। ওনারা করতে চায়নি, ওনারা পুরনো সেই ছাপটাই ওনারা রাখতে চেয়েছেন। সেই অনুপাতে ওনারা এখনো অবধি এই মন্দিরটা যেরকম স্ট্রাকচার ছিল সেরকম স্ট্রাকচারই রাখা রয়েছে। এটার উপরে প্রত্যেকবার একটু সিমেন্টের দিয়ে একটু কারো ঠিকঠাক করে দেওয়া হয়, যেগুলো ভেঙে যায় ফেটে যায়, তার উপরে রং করে দেওয়া হয়। সবাই একটু ঝটপট কমেন্ট করুন, ঝটপট শেয়ার করুন। আচ্ছা, সুমিত পাল রাজবান চটি থেকে দেখছি। অর্পিতা মন্ডল, অপরূপ সুন্দর মায়ের মূর্তি, কোন জায়গা দাদা? এটা এটা আমরাই গ্রাম, এটা আমরাই গ্রামে বাবুপাড়া, এটা আমরাই গ্রামে বাবুপাড়া জমিদার বাড়ির পুজো। হ্যাঁ বলো অনন্যা।
সৌরভ, এইটা কিন্তু 400 বছরের পুরনো।
এটা আরো বেশি পুরনো।
আমাদের এটা লক্ষ্মী জনার্দন আছেন, ইনি আমাদের প্রায় 350 বছর আগেকার পুরনো। তো
এটা এদিকে দিয়ে, এদিকে ক্যামেরা করো,
আমাদের প্রায় 350 বছরকার আগেকার পুরনো লক্ষ্মী জনার্দন।
এদিকে চলে আসো দাদা একটু, এটা দাদা একটু এখানে চলে আসো।
একটু আসো। আপনার নাম?
আমার নাম সপ্তর্ষি চ্যাটার্জি।
আচ্ছা, আপনি তো বোধহয় আমাদের পেজে আছেন।
আমি অ্যাক্টিভ ফলোয়ার আপনাদের। খুব ভালো লাগলো এবং বাবুপাড়ার তরফ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এই দুর্গাপুজোতে। তো এই আমাদের হচ্ছে লক্ষ্মী জনার্দন আছেন ইনি, শালগ্রাম শিলা, আমরা লক্ষ্মী জনার্দন বলি। প্রত্যেক দিন নিত্য সেবা হয় এবং এখানে মানুষের ভোগও বিতরণ করা হয় সবাইকে এবং খুব সুন্দরভাবে পুজোটা চালানো হয়।
অনন্যা, তুমি একটু উঠে যাও এখানে। আমার একটু ভেতরে কি যেতে পারি ওপরটা?
যদি
না, আমার ভেতরে যাবো না।
হ্যাঁ, আপনারা জানতে পারবেন।
অবস্থা খুবই সাংঘাতিক দেখতে পাচ্ছেন, যা পরিমাণে বাজ পড়ছে, যা পরিমাণে বৃষ্টি নেমে গেছে। পুজোতে বৃষ্টি হবে বলা ছিল, সেই অনুপাতে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তো আমি প্রত্যেকে অনুরোধ করবো, যা যা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করুন, কারণ এই মুহূর্তে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমরা আছি। কারণ জোরে জল পড়ছে, প্লাস বৃষ্টি হচ্ছে, প্লাস মায়ের পুজো হচ্ছে, মানে চারিদিকটা একটা অন্যরকম একটা পরিবেশ হচ্ছে। খোকন দাস, জয় মা দুর্গা। সুমন্ত দাস, আমি পূর্ব বর্ধমান থেকে দেখছি। আচ্ছা, এখানে মন্দিরের কিছু সম্পর্কে আমরা জেনে নেব, বেশ কয়েকজনকে আমরা জিজ্ঞাসা করে নেব। অলরেডি কারেন্ট চলে গেছে এই মুহূর্তে, কিন্তু পুজো কিন্তু থামেনি। আমি দেখাতে চাইবো অনন্যাকে, মাকে একবার আরেকবার দর্শন করবার জন্য। এখানে অনেকে অপেক্ষা করছেন, অনেকে পুজোর জন্য ওয়েট করে আছেন। বাড়ির মহিলারা, দিদিভাইরা এখানে এখানে অপেক্ষায় আছেন পুজোটা স্বচক্ষে চাক্ষুষ করবেন বলে। একটু ছাদ বাড়িটা একবার দেখাও, লাইট তো চলে গেল, একবার মন্দিরের কারুকার্যটা আপনারা দেখুন। প্রায় 300-350 বছরের ইতিহাস বহন করে আছে আমরাই গ্রামের বাবু পাড়ার জমিদার বাড়ির পুজো। তাপস দাস, জয় মা দুর্গা। আমি প্রত্যেককে আমি অনুরোধ করবো, যা যা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করুন। কারণ দেখুন, আমরা সার্বজনীন পুজো তো দেখি, থিমের পুজো আমরা দেখি, কিন্তু বনেদিয়ানার পুজোর মধ্যে একটা আভিজাত্য আছে, একটা ইতিহাস আছে। সেই ইতিহাসের সঙ্গে আমরা প্রত্যেকেই কিন্তু সাক্ষী হতে চাই। প্রত্যেকেই ইতিহাসকে একবার করে হলেও নিজের চোখে এসে দেখতে চাই। যারা ইতিহাস প্রেমী আছেন, যারা বনেদিয়ানার পুজো ভালোবাসেন, বনেদিয়ানার পুজোকে নিজের চোখে দেখতে চান, তাদেরকে একবার হলো আমরাই গ্রামে আসতে হবে। আমরাই গ্রামে কিন্তু তিনটে কিন্তু বনেদি পুজো হয়, সেটা হচ্ছে আমরাই গ্রামে রায়পাড়ায় হয়, আমরাই গ্রামে বাবুপাড়ায় হয়, আমরাই গ্রামে কিন্তু সাহাপাড়ায় হয়। আমরা চেষ্টা করবো আমরাই গ্রামে সাহাপাড়া পুজোটাকেও আপনাদেরকে দেখানো।
ঝমঝম করে বৃষ্টি নেমেছে।
এই মুহূর্তে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করুন, কমেন্ট করে শেয়ার করুন, কারণ আমাদের চলছে কিন্তু উইকলি চ্যালেঞ্জ, মাথায় রাখবেন। যার কমেন্ট সব থেকে বেশি হবে, যার শেয়ার সব থেকে বেশি হবে, সেই মানুষটি কিন্তু পেয়ে যাবে কিন্তু আমাদের তরফ থেকে, অর্থাৎ durgapurcity.co.in এবং সুপার 36-এর তরফ থেকে একটা সুন্দর উপহার। আর অলরেডি গতকালকে আপনারা দেখেছেন। আচ্ছা, জীবন পাল দিল্লি থেকে, এখনো দিল্লিতেই বৃষ্টি হচ্ছে। সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা, আপনাকেও শুভ অষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন জীবনবাবু। জয় মা দুর্গা। সুমন্ত দাস। তো আমরা লাইভটা বেশিক্ষণ করবো না, আমরা অলরেডি অল্প সময়ের মধ্যে আমরা লাইভে
যেটা বলেছিলাম, এখন আমরা রয়েছি, আরও একবার আমি অ্যাড্রেসটা বলে দিই। এখন আমরা রয়েছি আমাদের দুর্গাপুরের আমরাই গ্রামের যেটা বাবুপাড়া রয়েছে সেটা। এই যে জমিদার বাড়ির যে পুজোটা, এই পুজোটা কিন্তু বিগত প্রায় 300 বছরের বেশি কিন্তু পুরনো পুজো। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু মায়ের পুজো কিন্তু এখানে কন্টিনিউ চলেছে। মায়ের পুজো কিন্তু এখানে হচ্ছে, আর বাইরে ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি পড়ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, আপনি একটু এদিকে চলে আসুন মায়ের। আচ্ছা, নমস্কার, শুভ অষ্টমী। আপনার নাম?
নাম সুভাষ মুখার্জি।
শুভাশিস মুখার্জি।
সুভাষ মুখার্জি।
সুভাষ মুখার্জি। আচ্ছা, এই মন্দিরের সম্পর্কে তো কিছুটা এসে তো জানতে পারলাম যে প্রায় 300 350 বছরের পুরনো। আচ্ছা, এই মন্দিরের সম্পর্কে আরো কিছু তথ্য আমাদের সঙ্গে শেয়ার করতে চান?
এটা করেছিলেন হরিপ্রসাদ চট্টোপাধ্যায়। ফার্স্ট মন্দিরে এই যে উদ্বোধন করেছে হরিপ্রসাদ চট্টোপাধ্যায়। হরিপ্রসাদ চট্টোপাধ্যায়ের আবার চার ছেলে ছিল, তারা হচ্ছে তারাপদ, তারপরে ওর নাম হচ্ছে রাধানাথ, ভোলানাথ আর ব্রজকিশোর। হ্যাঁ, আর ওই ধারে কিছু আবার যারা দু ভাই ছিল প্রথমে, হরিপ্রসাদের দুটি ছেলে, একটি লক্ষ্মীনারায়ণ চট্টোপাধ্যায়, একটি গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়। এই গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায় লক্ষ্মীনারায়ণ বংশধর এই গোটা পাড়াটা। এটা মায়ের পুজোটাই বহুদিন খুব নির্বিঘ্ন আমাদের পুজোটা হয়। আমাদের এই যে চারটে প্রদীপ জ্বলে প্রতিদিন, সে একবারে দশমীর শেষ পর্যন্ত এই প্রদীপ আমাদেরকে জ্বালিয়ে রাখতে হবে। আরেকটা বলতে হচ্ছে যে আমাদের যে গণেশ রয়েছে, গণেশটা সবসময় ডান দিকে থাকে, মানে তার উত্তর ইয়েটা হচ্ছে যে যে পূজারি পুজো করছে তার ডান দিকে হচ্ছে গণেশ, এই জন্যে দক্ষিণে গণেশায় নমঃ বলি।
আচ্ছা,
বুঝতে পারলে তো? সেইটা এই জন্যই গণেশটা ইয়ে আছে। আর এর অনেক অলৌকিক আছে। এই যে আমাদের পাশে লক্ষ্মী জনার্দন রয়েছেন, তিনিও খুবই জাগ্রত। অনেক ঘটনা ঘটেছে। একদিন একদিন আপনার পূজারি শয়ন দিতে ভুলে গেছে, শয়ন দিতে ভুলে গেছে, সিংহাসনে ঠাকুর রয়েছে। তো তারপরে আমাদের এই পাশেই ছিলেন একজন, তার নাম সৌরেন্দ্রমোহন চট্টোপাধ্যায়। সৌরেন্দ্রমোহন চট্টোপাধ্যায়। তো সে শয়ন করেছে যে পরে উপরে, তখন তাকে স্বপ্ন দিচ্ছে, বলছে তুই তো শুয়ে আছিস আর আমি এখনো সিংহাসনে বসে আছি। সঙ্গে সঙ্গে উনি নেমে এসছে, এসে ওই আমাদের তখন একজন লক্ষ্মীকান্ত ভট্টাচার্য বলেছিল, মেদিনীপুরে বাড়ি ছিল, সে বহু পুজো টুজো করতো, নিয়ে ভুলে গেছে শয়ন দিতে। তো তারপরে বলছে শয়ন দিতে ভুলে গেছে। তারপরে ও জানলা দিয়ে এসে দেখছে যে ঠাকুর এখনো শয়ন হয়নি। হ্যাঁ, তো বলছে তুই শয়ন দেয় না? না, আমার ভুল হয়ে গেছে। নিজেই মানে একটা ইয়ে হয়েছে। এটা একটা গেল ঘটনা। একদিন আমাদের ওই যে চাঞ্জল দেয়, সেই চাঞ্জলে যে জায়গাটা সেটা কে নিয়ে চলে গেছে। তো চাঞ্জলের জায়গাটা নিয়ে চলে যাওয়ার পরে আমাদের যিনি ভট্টাচার্য ছিলেন, তখন ছিলেন বাসুদেব চট্টোপাধ্যায়, তিনি বললেন আমাকে, আমি পাশেই থাকি, আমাকে বললেন দাদা চাঞ্জলের জায়গাটা পাওয়া যাচ্ছে না। তো বললে ঠিক আছে, আমি বললাম আমি ঠিক আছে একটা চাঞ্জলের জায়গা আমি এনে দেবো, আমি একটা চাঞ্জলের জায়গা এনে দেবো। তারপরে হলো কি, আমাদের প্রতিদিন আরতি হবে, একটা আরতি হচ্ছে, আরতি হচ্ছে। সেই সময় একটি ছেলে এলো, তোমাদের মতন বয়স হইতে পারে, এসে বসলো কাছে। তারপর সে বলছে তোমাদের আরতি শেষ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম যে তুমি কোথা থেকে আসছো? বলছে বোলপুর থেকে।
আচ্ছা,
বুঝতে পারলাম না, বোলপুর থেকে এখানে তোমার? না, আমার ভাই আপনাদের এই চাঞ্জলের জায়গাটা নিয়ে চলে গেছে, জানেন না। তো আমার বিরাট অ্যাক্সিডেন্ট থেকে আমি বেঁচে গেছি। আমাকে স্বপ্ন দিয়েছে যে তুই যা ওখানে ভোগ দিয়ে আয়। নিয়ে ওদের মোমবাতি ধূপকাঠি নানা রকম ইয়ে দিয়ে, হ্যাঁ, ভোগ দিয়ে গেল, বুঝতে পারলাম। এটা একটা ঘটনা গেল। তৃতীয় ঘটনা হচ্ছে, তখন আমাদের পাড়াতে খুব চুরি ডাকাতি হতো।
আচ্ছা,
সেই সময় এইখানে বাহাদুর শাহ একটা, সেই বাহাদুর রাত্রেবেলায় পাহারা দিয়ে এসে এখানে শুতো। বাহাদুর এখানে শুয়ে আছে, হঠাৎ চিৎকার বুঝতে পারলো, বাঁচাও বাঁচাও করে চিৎকার। আমি পাশেই থাকি, আমাদের বাড়িটা পাশেই বলতে পারবো। মানে কী হয়েছে? নামলাম, নেমে বাহাদুরকে জিজ্ঞেস করলাম যে বাহাদুর কী হয়েছে? হ্যাঁ, তখন বলছে যে বাবু, মনে হলো যে কে যেন আমার বুকের উপরে এসে চেপেছে।
আচ্ছা,
হ্যাঁ, বুকের উপর চেপেছে, মানে ও একটা ভুল করেছিল, ও বাইরে প্রস্রাব না যেয়ে ওই উপর থেকেই প্রস্রাব করে দিয়েছিল, এইটাই হচ্ছে ওর অপরাধ। নিয়ে তারপরে বাহাদুর বলল যে আমি তো বাবু আর থাকবো না, আমি যা হয়ে গেছি আমি আর তারপর দিনই বাহাদুর চলে গেল।
মানে ইতিহাস ঘাঁটলে কিন্তু প্রচুর ইতিহাস বেরিয়ে আসবে। আমি প্রত্যেকে বলবো, শুধু লাইভে ইতিহাস দেখলে বা শুনলে হবে না, ইতিহাসকে একেবারে হুবহু চাক্ষুষ করতে গেলে এই মন্দিরে আসতে হবে, এই মন্দিরে এসে দুদণ্ড বসতে হবে, একটু সময় দিতে হবে। আচ্ছা, তার মানে অনুপাতে চট্টোপাধ্যায় পরিবারে পুরো খরচাটা বহন হয়।
হ্যাঁ, চট্টোপাধ্যায় বংশধররা, এই যে বললাম না লক্ষ্মীনারায়ণ চট্টোপাধ্যায়, গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়। এবারে কিছু কিছু লক্ষ্মীনারায়ণ চট্টোপাধ্যায়, গঙ্গানারায়ণ ছেলে তো অনেক বড় ফ্যামিলি ছিল। ওই যে এই দালানটা দেখছেন, ওই যে এইটা পুরনো জমিদার বাড়ি,
আচ্ছা,
পাশে যে দালানটা দেখছি, ওই যে দালানটা বড়, এইখান থেকে দেখতে পাবেন
এটা পুরনো জমিদার বাড়ি। অনন্যা, এখান থেকে দেখো ভালো দেখতে পাবো। এই যে দালানটা দেখছেন, এটা পুরনো জমিদার বাড়ি। একটু জুম করো। এই যে এই জায়গাটা হচ্ছে পুরনো জমিদার বাড়ি। আচ্ছা, আচ্ছা, খাওয়া দাওয়াটা কখন হয়? মানে মায়ের অন্নভোগটা কখন সকলের জন্য বিতরণ করা হয়? দশমীর দিন
না, প্রতিদিন ইয়ে হয় মা, প্রত্যেক দিন আমাদের 5 থালা করে এখানে ভোগ হয়, আর 2 থালা আমাদের লক্ষ্মী জনার্দনের ভোগ হয়, বুঝতে পারলেন?
প্রত্যেক দিন বিতরণ করা হয়।
7 থালা ভোগ আমাদের ইয়ে করতে হয়। এই যে ভোগ হয়ে গেছে এখন, এখন আবার এই অষ্টমীর পুজোটা চলছে। হ্যাঁ, এবার অষ্টমী খানের সময় আমাদের বলিদান নয়, না বলিদান হয় না, বলিদান হতো আগে।
আচ্ছা, আপনারা বলিদান হয় না? আচ্ছা,
তো যে বলিদান করবে সে দেখছে একটা পাঁঠাকে চান করায় নিয়ে এসেছে, তো দেখছে তার চোখ থেকে জল করে জল পড়ছে। তো সে যে বলিদান করবে বলছে আমি বলিদান করতে পারবো না।
তখন থেকে বলিদান বন্ধ।
তখন থেকেই কিচ্ছু বলি
এখন কি বলি করা হয়? কিচ্ছু বলি করা হয় না। আচ্ছা,
এটা, কিন্তু হঠাৎ করে তার বলিদানটা বন্ধ করা যায় না। এই জন্যে আমাদেরকে কাশীর পণ্ডিতের অনুমতি নিতে হলো যে কী করলে হবে। তখন বলল যে তোমরা এক কাজ করতে পারো, হ্যাঁ তোমরা একটা কাজ করতে পারো, তোমরা একটা সপ্তরথী হোম অষ্টমীর দিন একটা সপ্তরথী হোম করতে হবে, মানে 8 থেকে 10 কেজি ঘি লাগে। 10 কেজি ঘিয়ের গোটা চণ্ডীটা পাঠ করে আহুতি দিতে হয়, বেলপাতা দিয়ে আহুতি দিতে হবে।
আচ্ছা,
এইটা হয়ে ওই বলিদান বন্ধ করার পর
তখন থেকে বলিদান বন্ধ এই হোমযজ্ঞ করার পর। আমি অনন্যাকে বলবো একটু বাইরেটা দেখাবার জন্য, কি মুষলধারে বৃষ্টি নেমেছে দেখুন। আচ্ছা, কিছু কিছু কমেন্ট ঢুকেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক ইতিহাস আপনার মুখে জানতে পারলাম, আপনি আমাদের সঙ্গে শেয়ার করলেন বলে। আমি একটু সকালে কমেন্ট পড়লাম। সোনালী রাজপুত, জয় মা দুর্গা। সুমন্ত দাস, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। স্বপন কুমার মুখার্জি, অরিজিৎ চ্যাটার্জি, গোপাল মাঠে এলেনা দাদা, যাবো নিশ্চয়ই, অবশ্যই যাবো, গোপাল মাঠকেও আমরা কভার করব। মুষলধারায় জল নেমেছে রীতিমতো, দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন।
এখানে কিন্তু জলও জমে গেছে, এখানে জলও জমে গেছে। তো এত বৃষ্টি।
কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাদেরও কি, যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদেরও কি যায়, তাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান না। আর আজকের অষ্টমীতে আপনাদের কি প্ল্যান একটু জানাবেন। একটু মাকে একটু আরেকবার সামনে থেকে দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। সবাই মিলে জয় মা দুর্গা লিখুন আর কমেন্টে জয় মা দুর্গা দিয়ে আজকে ভরিয়ে তুলুন। আজকে কমেন্ট সেকশনটা ভরে উঠুক মায়ের নামে, মা দুর্গার নামে। আজকে মহা অষ্টমী, আর এই মহা অষ্টমীতে আমরা সরাসরি এখনই দেখাচ্ছিলাম আমরা গ্রামের বাবুপাড়ার জমিদার বাড়ির দুর্গাপুজো থেকে। লাইভটা এখানে আমরা সমাপ্ত করলাম। আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণের মধ্যে লাইভে দেখা হবে। আমার সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এই লাইভটা শেষ হওয়ার পরও আপনারা কমেন্ট করবেন, আর প্রত্যেকের কমেন্টের আমরা অ্যান্সার দেবো। ভালো থাকবেন, শুভ অষ্টমী।